দেখো বন্ধুরা, আজ আমি খাসির মাংসর ঝোল বানাবো। এই যে তেলে আলুটা ভাজছি, খাসির মাংসতে দেব, তার জন্যে আগে একটু তেলে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
বন্ধ করে দিয়েছে।
আর একটু তেল দিয়ে দিচ্ছি। পাঁচটা লবঙ্গ আর তিনটে এলাচ দিয়ে দিচ্ছি, আর একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি আমি তেলের মধ্যে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, পেঁয়াজটা একটু যাতে ভেজে যায় সেজন্য আমি একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব আমি এই যে আদা রসুনের পেস্ট বানিয়ে রেখেছি, আদা রসুন আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ একবারে আমি এটার সাথে দিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিচ্ছি। একটুখানি জল দেব। নাড়াচাড়া করতেই থাকবো যতক্ষণ না আদা রসুনের ঘ্রাণটা বের হয়। খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেব মাংসটা। আগে থাকতে গরম জল দিয়ে ধুয়ে রেখেছি, নুন হলুদ দিয়ে, এবার দিয়ে দিচ্ছি।
ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার খাসির মাংসটার মধ্যে আলু দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু আগে ভেজে রেখেছিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আরও একটু নাড়াচাড়া করে নেব। এবার ঢাকনা দিয়ে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসছে খাসির মাংসটার মধ্যে, একদম মাখো মাখো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। অনেকটাই দিই কারণ সেদ্ধ হবে। এবার এটার মধ্যে ঢাকনা দিয়ে দেব। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার একটু গরম মশলা ছিটিয়ে দিচ্ছি, ধনে পাতা।